নিপা ভাইরাস আতঙ্কের মধ্যেই মানবিকতার ছবি ফুটে উঠল বালুরঘাটের হোসেনপুর এলাকার ডাঙ্গা গ্রামে। এলাকার বিশালাকৃতি প্রাচীন বটগাছে হাজারো বাদুড়ের বসবাস। বর্তমানে নিপা ভাইরাস সংক্রমণের সঙ্গে বাদুড়েও ভয় ধরেছে মানুষের মনে। কিন্তু এখানকার মানুষ বাদুড় নিধনে নারাজ। মারণ ভাইরাস বহনকারী এই পাখিদের রক্ষায় জেলা স্বাস্থ্য ও প্রাণী দফতর কি করতে চাইছেন, তাদের অগ্রণী ভূমিকার দাবি জানিয়েছে স্থানীয় ও পার্শ্ববর্তী এলাকার মানুষেরা। দিনের বেলা এলাকার অন্যতম আকর্ষণ হাজার হাজার বাদুড়ের ঝুলে ঝুলে দোল খাওয়া ও তাদের কোলাহল। জাগ্রত কালী মন্দিরের সঙ্গে ওই বটগাছ এবং সেখানে বাদুড়ের আস্থানা প্রাচীন ঐতিহ্য বটে। আর সেই কারণেই এলাকার মানুষ বাদুড় মারতে বা ধরতে দিতে একদমই নারাজ। ইতিমধ্যে রাজ্যে দুজন নিপা ভাইরাস আক্রান্তের খবরে বালুরঘাটেও বাদুড়ের এই আস্থানাটি এখন আতঙ্কের। তবে সেই আতঙ্ক কাটিয়ে প্রাণীগুলোকে রক্ষা করার বিকল্প পরিকল্পনার দাবি এলাকার মানুষের।
প্রথম কথা বলি যে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় এই মুহূর্তে নিপা ভাইরাসের সেরকম কোনো প্রাদুর্ভাব আমরা এখনও অবধি কিছু পাইনি। এক। দুই নম্বর, বিগত আট তারিখে আমাদের ডিএইচএস স্যার এবং ডাইরেক্টর হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন ব্রাঞ্চ তারা সমস্ত স্বাস্থ্যকর্মীকে একটা প্রিলিমিনারি একটা ট্রেনিং বা একটা ক্যাপাসিটি বিল্ডিং বলুন বা ওয়ার্কশপ একটা করেছে থ্রু জুম ভিসির মাধ্যমে। সো সবাই মোটামুটি একটা জানে যে এই অসুখ হলে কী করতে হতে পারে বা কী করার প্রয়োজন আছে। প্রসঙ্গত বলে রাখি যে নিপা ভাইরাস খুব বেশি সংক্রামক নয়, সুতরাং খুব বেশি আতঙ্কিত হওয়ার কোনো প্রশ্ন নেই। এই রোগের লক্ষণ সাধারণত একটু জ্বর, সর্দি, কাশি, পাতলা পায়খানা, বমি, ইউজুয়ালি এগুলো নিয়ে প্রেজেন্ট করে। কিছু কিছু ক্ষেত্রে খিঁচুনি, কিছু কিছু ক্ষেত্রে এনকেফেলাইটিস, খুব ভেরি রেয়ার কেসে তারা আসতে পারে বা খুব শ্বাসকষ্ট আমরা এআরডিএস বলে নিয়ে আসতে পারে। এরকম রুগী এখনও অবধি আমরা এই জেলায় পাইনি। আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল এবং সাব ডিস্ট্রিক্ট হসপিটালে আমাদের যে হাইব্রিড সিসিইউ আছে সেখানে দুটো করে বেড আমরা অলরেডি আইসোলেশন যে কেবিন ঘর আছে সেখানে আমরা দুটো বেড আমরা উইথ ফুল ইকুইপমেন্ট আমরা রেখে দিয়েছি। কোল্ড ইঞ্জুরি কোনো পেশেন্ট আসবে এরকম একটা সন্দেহ হলে পরে আমরা ব্লকের বিএমওএসদেরও বলেছি সেখানে প্রত্যেকটা ব্লক হাসপাতালে দুটো করে বেড আলাদা করে রাখতে। সাধারণত এরা যেহেতু সংক্রামক আছে সেজন্য আমাদের প্রত্যেকটা জায়গাতে আমাদের আগে একটা আইসোলেশন ওয়ার্ড বা অ্যাডিশনাল ওয়ার্ড খোলা হয়েছিল কুড়ি বেডের, আমরা সেটাকে অলরেডি প্রিপেয়ার করে রাখছি। কিন্তু আমার মনে হয় না এতটুকু কিছু প্রয়োজন আছে। তাই কোনো ফল এখানে খাওয়ার সময় যদি কোনো জায়গায় দেখে উপরে কোনো একটা পাখি খেয়েছে বা কি, তাহলে সে ফলটা খাবে না, খাওয়ার আগে ভালো করে সেটা ধুয়ে নিয়ে নিয়ে খাবে। এই সময় অনেকে খেজুরের রস খায়, আমরা অ্যাডভাইস করছি খেজুরের রস একদম না খাওয়ার জন্য, খেলে যে এটাকে ফুটিয়ে পর্যাপ্ত পরিমাণ ফুটিয়ে যেভাবে খাওয়া সেভাবে খেতে হবে। এই সামান্য এই সাবধানতাগুলো মেনটেন করলে এটার থেকে আমরা ঠিক থাকতে পারবো। এবং এগেন I repeat যে এর কিন্তু সংক্রমণ হার অতটা নয়, মানে খুব ম্যাসিভভাবে স্প্রেড করে যেরকম আগে যেগুলো ছিল সেগুলোর মতো এটা একদম সংক্রমণ হার ভেরি নগণ্য।
যুগ যুগ ধরে মানবিকতা চিরন্তন, সেটা আবারও প্রমাণ করে দিলেন বালুরঘাটের ভাঙা গ্রামের বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, LOTTERY Sambad.